ফেসিবাদের আমলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক নেতৃবৃন্দরা বলেছেন। এটা অবশ্যই দৃঢ়ভাবে স্বীকার করতেই হবে আমাদেরকে, কারণ আমরা বিভিন্ন জায়গায় যখন সমস্যায় পড়তাম, আমাদের সেই সমস্যাগুলোকে আমাদের এই ক্যাম্পাসে চলাটাকে স্বাভাবিক করতে, আমাদের যারা সকলের আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনে যারা প্রতিপক্ষ ছিল ছাত্রলীগ, সেই ছাত্রলীগকে আমাদেরকে হামলা করা থেকে বিরত রাখতে সাংবাদিক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারত। তাদের চোখগুলো, আমার মনে আছে চব্বিশের আন্দোলনে সাংবাদিকদের এক একটা ক্যামেরা যেন এক একটা লেন্স হিসাবে কাজ করেছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে হামলা করতে ভীত হয়েছে, যেন হামলা করার সময় তাদের সেই প্রমাণটা থেকে যাচ্ছে। আমরা দেখেছি শহীদ মিনারে যখন পনেরোই জুলাই আমাদের ভাইদের উপরে হামলা হলো, আমাদের মাহবুব আহত হলো, রাফিকে ধরে নিয়ে আসলো। এরপরে পনেরো তারিখ যখন মূলত ষোলো শহর আমরা আন্দোলন করছিলাম, সেখানেও দেখেছি যখন সন্ত্রাসী আমাদেরকে হামলা করে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমাদেরকে নিরাপদে ক্যাম্পাস এবং যার যার বাসায় পৌঁছানোর জন্য সাংবাদিক সমিতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, একদম কন্টিনিউয়াসলি লাইভ প্রচার করার মাধ্যমে। তো আমি তাদের প্রতি এই কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি যে আমাদের এই সংগ্রামে সফল হওয়ার পিছনে সাংবাদিক সমিতির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমি মনে করি সাংবাদিক সমিতি আরেকটু অ্যাক্টিভ হওয়া দরকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংবাদগুলোকে প্রচারের ক্ষেত্রে, অথবা আমাদের বিভিন্ন সাংবাদিক বিভিন্ন সংগঠনের ভাইরা বললেন যে আমাদের প্রচার প্রচারণা কম হচ্ছে, এই প্রচারণা কীভাবে বেশি করা যায়, এই জন্য মনে হয় আমাদেরকে নিয়ে একটা ওয়ার্কশপ সেশন করা যেতে পারে, যে একটা দলের অথবা একটা এই সংগঠনের নেতৃবৃন্দ হিসাবে আমি আমার দলের প্রচারণাটা কীভাবে করতে পারি। কারণ আমি দেখেছি বিভিন্ন সময় আমরা নিউজ পাঠাইলে সন্ধ্যা আটটা হয়ে গেলে বলছে ভাই এরপর তার নিউজ ধরে না। এই এইটা কিন্তু আমি জানি না যে সন্ধ্যা আটটার পরে নিউজ পাঠাইলে সেই নিউজ হাউস ধরে না। তো এটা এই বিষয়গুলো বা আরও বিভিন্ন ধরনের বিষয় আছে যেটা আমরা দেখেছি বিভিন্ন সাংবাদিকরা আমাদেরকে চারশোর সময় বলতেন যে আপনারা ভিডিও করে ছবি তুলে সেই ভিডিওটা ছবিটা আমাদেরকে পাঠিয়ে দেন, উনি হয়তো আসতে পারেন। তো এই যে খুঁটিনাটি বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমাদেরকে যদি আমাদের কোনো একটা সেশনের মাধ্যমে জানানো হয় তাহলে আমরা আশা করি আমার সকল সংগঠন এই ব্যাপারে আরও বেশি সচেতন হব। এরপরে বলতে চাচ্ছি বস্তুনিষ্ঠ সাংবাদিকতার কথা। বিভিন্ন সময় আমি বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সভাপতি হিসাবে ছোট্ট কোনো ঘটনা, কোনো একটা গুজব ছড়াইলে আমাকে সবসময় বক্তব্য রেডি রাখতে হয়, কারণ আমি জানি ওই ওই সাংবাদিক আমাকে ফোন দিবে, এই গুজবের সে নিউজ করবে।
তো আমি সাংবাদিকের, সকল সাংবাদিক, সেটা শুধু সাংবাদিক সমিতি না, সকল সাংবাদিকদেরকে অনুরোধ রাখতে চাই, আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করবেন, সেখানে সত্যটাকে প্রকাশ করবেন এবং গুজব এবং অপ যে সকল নিউজ রয়েছে সেই নিউজগুলো থেকে আমাদেরকে রক্ষা করবেন। আপনারা যেভাবে আমাদের পজিটিভ নিউজ করবেন, আপনাদের কাছে আমাদের নেগেটিভ প্রচারণাটাও আমরা প্রত্যাশা করি, কারণ আমরা চাই আমাদের সংশোধন। আপনি, আমি যদি কোনো একটা অন্যায় করি, কোনো একটা অপকর্মের সাথে জড়িত থাকি, সেই অপকর্ম অন্যায়ের নিউজটাও করে আমাকে আপনি সংশোধিত, সংশোধনের পথে রাখবেন, এটাও আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। কারণ যদি আমার শুধু পজিটিভ নিউজই করেন তাহলে আমার খারাপটা আর আমি নিজের চোখে দেখি না। বলা হয় সাংবাদিক হচ্ছে আয়না, তো আমাদের আয়নায় আমাদের খারাপ দিকটাও দেখতে চাই আমরা, আমাদের ভালো দিকটাও দেখতে চাই। সুতরাং আপনাদের কাছ থেকে আমরা সেটা পাবো, সেই প্রত্যাশা রাখি। সাংবাদিক সমিতির এই, এই প্রতিষ্ঠা বার্ষিকী তাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।